অনেকের ধারণা বাংলাদেশের আবহাওয়া এবং মাটির গুণগত মানের কারণে বাংলাদেশে মিষ্টি আঙ্গুর আবাদ হয় না, কিন্তু আমার এই ছোট্ট উঠানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এখানে প্রতি বছর আঙ্গুর আসে এবং এই আঙ্গুরগুলি প্রচণ্ড মিষ্টি এবং বাজারে দোকানে কিনতে পাওয়া যে সকল আঙ্গুর পাওয়া যায় তার থেকেও প্রচুর রসালো। কিন্তু এর একটি দিক হলো যে আঙ্গুরটির চামড়া কিছুটা মোটা, কিন্তু খেতে অনেক ভালো। যখন এই আঙ্গুর গাছটি আমি লাগাই তখন প্রায় 3 ফিট ডিপ করেছিলাম এবং সেই গর্তের মধ্যে জৈব সার অর্থাৎ কচুরিপানা এবং গরুর গোবর পচা দিয়েছিলাম। তার সঙ্গে কিছুটা বাজার থেকে চুন এবং ইটের চূর্ণ অর্থাৎ সুরকি দিয়ে সেই গর্ত ভরাট করে দিয়ে তার উপরেই এই আঙ্গুর গাছটি লাগিয়েছিলাম। প্রতি বছর মার্চে নতুন পাতার সঙ্গে প্রচুর ফুল আসে এবং প্রত্যেকটি ডগায় ডগায় এই আঙ্গুর দেখতে পাওয়া যায় এবং এই আঙ্গুরের তেমন সার প্রয়োগ, বিষ প্রয়োগ করা হয় না, তারপরেও প্রচুর আঙ্গুর এবং থোকা থোকা আঙ্গুর দেখতে পাওয়া যায়। এবং এই আঙ্গুরগুলি আমি প্রতি বছর জুন মাসের দিকে গাছ থেকে নামাই। এই বছরও আমি বেশ কিছু আঙ্গুর পেয়েছি এবং প্রতি বছরই গাছ থেকে আঙ্গুর পাওয়া যায়। শীতের মধ্যে গাছের ডগা কেটে দিলে যে নতুন কুশি বের হয় সেই কুশিতেই ফুল এবং ফলের আগমন ঘটে।